আসসালামু আলাইকুম প্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী সোনামণিরা, কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো এবং ঠিকঠাক মতো পড়াশোনা চালিয়ে যাচ্ছ। আমি আজকে তোমাদের জন্য তোমাদের পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের 13 পৃষ্ঠার 3 নং সমস্যাটা সমাধান করে দেখাবো। 3 নং সমস্যায় দেখো বলা হয়েছে এখানে 6টি চেয়ার এবং 4টি টেবিলের মূল্য একত্রে 9570 টাকা। একটি চেয়ারের মূল্য 625 টাকা হলে একটি টেবিলের মূল্য কত? তো এখানে 6টা চেয়ার এবং 4টা টেবিলের মূল্য একত্রে দেওয়া আছে 9570 টাকা। এখানে আরেকটা ক্লু দেওয়া আছে, সেটা হলো একটি চেয়ারের মূল্য 625 টাকা। তো কয়টা চেয়ার কেনা হয়েছে? 6টি চেয়ার, তাই না? তো আমরা এখান থেকে শুরু করতে পারি। একটি চেয়ারের মূল্য যদি 625 টাকা হয়, তো আমরা 6টি চেয়ারের মূল্য কত সেটা আগে বের করে নিব। বের করার পরে 6টি চেয়ার ও 4টি টেবিলের মূল্য থেকে 6টি চেয়ারের মূল্য বাদ দিলে আমরা পাবো 4টি টেবিলের মূল্য, এবং সেখান থেকে আমরা একটি টেবিলের মূল্য বের করতে পারবো। তো নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো এখানে তিনটা স্টেপ হবে। গাণিতিক প্রতীকের মধ্যে এখানে তিনটা প্রতীক ব্যবহার করা হয়েছে। প্রথমে গুণ করতে হবে, এরপরে বিয়োগ এবং তারপরে ভাগ। এই তিনটা প্রক্রিয়া আমরা অ্যাপ্লাই করে এই সমস্যাটি সমাধান করতে পারবো। প্রথমে আমরা লিখব একটি চেয়ারের মূল্য। একটি চেয়ারের মূল্য কত টাকা দেয়া আছে বলতো? একটি চেয়ারের মূল্য 625 টাকা। কয়টা চেয়ারের মূল্য বের করতে হবে? 6টি, তাই না? অতএব 6টি চেয়ারের মূল্য, তো একটা চেয়ারের মূল্য যদি 625 টাকা হয়, 6টি চেয়ারের মূল্য নিশ্চয়ই বেশি, আর বেশি হলে আমাদের গুণ করতে হবে, তাই না? 625 গুণন 6 টাকা। আমরা এখানে গুণ করে ফেলি। 5 6 30-এর 0, হাতে 3, 6 দুগুণে 12 আর 3 15-র 5, হাতে 1, 6 6 36 আর 1 37, 3750 টাকা। এটা আমরা পেলাম হলো 6টি চেয়ারের মূল্য, তাই না? এখন 6টি চেয়ার এবং 4টি টেবিলের মূল্য আবার দেয়া আছে হলো 9570 টাকা। সেখান থেকে আমরা এই 6টি চেয়ারের মূল্য বিয়োগ করে 4টি টেবিলের মূল্য বের করব। তো এখন লিখবো আমরা 6টি চেয়ার ও 4টি টেবিলের মূল্য।
ছয়টি চেয়ার এবং চারটি টেবিলের মূল্য কত টাকা দেওয়া আছে? 9570 টাকা। এখন আমরা এই যে ছয়টি চেয়ারের মূল্য বের করে রাখছি, এটা আমরা এর নিচে লিখে বিয়োগ করব। ছয়টি চেয়ারের মূল্য, ছয়টি চেয়ারের মূল্য হলো কত? 3750 টাকা। এটা আমরা বিয়োগ করব, তাহলে আমরা পাবো চারটি টেবিলের মূল্য, তাই না? বিয়োগ করলে 0, 5 আছে কত হলে 7 পাবো 2, 7 আছে কত হলে 15 পাবো 8, হাতে 1, 1 আর 3 4 আছে কত হলে 9 পাবো 5, 5820 টাকা। এই টাকাটা আমরা পেলাম হলো চারটি টেবিলের মূল্য, তাই না? তো আমরা বাম পাশে লিখবো চারটি টেবিলের মূল্য। চারটি টেবিলের মূল্য 5820 টাকা। আমরা এখানেই লিখতে পারি, অতএব একটি টেবিলের মূল্য আমাদেরকে বের করতে বলা হয়েছে একটি টেবিলের মূল্য কত। তো একটি টেবিলের মূল্য, চারটি টেবিলের মূল্য যদি 5820 টাকা হয়, তাহলে একটি টেবিলের মূল্য হবে কম, অর্থাৎ আমরা ভাগ করব 5820 কে 4 দ্বারা ভাগ করতে হবে টাকা। এখন আমরা 4 দিয়ে যদি ভাগ করি, তো বামের রাফটা তোমরা দেখাই দিতে পারো। 4 দিয়ে ভাগ হলো 5820 কে, তো 4 1 কে 4, 5, 4 5-এর মধ্যে প্রথমে একবার যাবে, 4 1 কে 4, বিয়োগ করলে 1, কেটে আনবো 8 হলো 18, 4 দিয়ে দিলে 4 4 16, বিয়োগ করলে 2, আবার 2 নিয়ে আসলাম, 4 5 20, 2, এবার 0 নিয়ে আসলে আবার 5 বার যাবে, 4 5 20, ঠিক আছে? তো এখানে আমরা পেলাম 1455 টাকা। এটাই হলো একটি টেবিলের মূল্য। এই অঙ্কের ফলাফল এটাই, অর্থাৎ হলো 1455 টাকা একটি টেবিলের মূল্য। তোমরা বুঝতে পেরেছো? এখানে আমরা কয়টা প্রক্রিয়া ব্যবহার করেছি বলতো? প্রথমে একটি চেয়ারের মূল্য দেওয়া আছে, সেখান থেকে ছয়টি চেয়ারের মূল্য বের করেছি 6 দ্বারা গুণ করে, গুণ প্রতীক ব্যবহার করে। তারপরে ছয়টি চেয়ার ও চারটি টেবিলের মূল্য থেকে ছয়টি চেয়ারের মূল্য বিয়োগ করে আমরা চারটি টেবিলের মূল্য পেয়েছি। এখান থেকে আবার একটা টেবিলের মূল্য অর্থাৎ 5820 কে 4 দ্বারা ভাগ করে আমরা ফলাফল পেলাম 1455 টাকা। ঠিক আছে, সবাই ভালো থেকো। আজকের মতো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি শেষ করছি। আল্লাহ হাফেজ।